কোশ্চেন নাম্বার 16, 7000 টাকা লগ্নি করে A একটি ব্যবসা শুরু করে, 5 মাস বাদে B তার অংশীদার হয়। এক বছরে যদি তাদের লভ্যাংশের অনুপাত বা লাভের অনুপাত 2:3 হয়, তাহলে B কত টাকা লগ্নি করেছিল? তো এখানে আমাদেরকে লাভের অনুপাত দেওয়া আছে, সেই লাভের অনুপাতটা আমাদের যে পরিমাণে টাকা লগ্নি বা ইনভেস্ট করা হয় সেই অনুপাতের সাথে সমান হয়। তাহলে এখানে আমরা প্রথমে দেখব A এবং B কী অনুপাতে টাকাটা লগ্নি করেছিল বা ইনভেস্ট করেছিল। তো এর টোটাল প্রথমে লগ্নি বা ইনভেস্ট করেছিল 7000 টাকা। 7000 টাকা টোটাল কত মাস খেটেছিল? 12 মাস, মানে হচ্ছে এক বছরে যেহেতু লাভটা দেওয়া আছে তাহলে আমাদের এ টাকা কেটেছিল কত? 12 মাস। এবং বি বলেছে কিছু পরিমাণ টাকা অ্যাড করেছিল বা ইনভেস্ট করেছিল, সেটা যদি আমরা পি ধরি তাহলে সেটা করেছিল 5 মাস পরে। তাহলে এক মাস সে টোটাল বিজনেস করেছে, তার মধ্যে 5 মাস পরে যদি ইনভেস্ট করে তাহলে তার টাকাটা টোটাল খাটবে 7 মাস। তাহলে এইটা হলো বি এর টাকা, এইটা হলো এ এর টাকা। এইটার যে অনুপাত অর্থাৎ তাদের যে ইনভেস্টের অনুপাত সেটা হচ্ছে তাদের প্রফিট বা লভ্যাংশের অনুপাতের সাথে সমান হবে। তাহলে এইটা আমাদেরকে দেওয়া আছে 2:3। এইটা পেলাম সমীকরণ। এবার এটা সমাধান করতে পারলেই আমরা পি এর মানটা পেয়ে যাব। তাহলে এটা যদি আমরা বাই বাই করে লিখি তাহলে 7000 multiplied by 12 divided by P into 7 is equal to 2/3। এবার দেখো 7 দিয়ে যদি আমরা 7000কে কাটি তাহলে এখানে পাবো আমরা কত? 1000 পাবো। তারপরে 2 দিয়ে যদি 12 কাটি তাহলে এখানে পাবো 6, আর 3 দিয়ে হচ্ছে 6কে গুণ করব তাহলে এখানে পি is equal to কত পাবো? পি is equal to পাবো 3 দিয়ে গুণ করবো 6কে, তার মানে আমরা পাবো 18, আর 18-র সাথে 1000 যদি গুণ করি তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত? 18,000 টাকা পাবো পি এর মান, যেটা হচ্ছে আমাদের বি এর ইনভেস্ট করার যে টাকা সেটার পরিমাণ। তাহলে এখানে আমাদের অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। 18,000 টাকা হচ্ছে বি লগ্নি বা ইনভেস্ট করেছিল।